রেমালের তাণ্ডব, গাছগুলো হাওয়ায় নড়ছে, গাছগুলো যেন এঁকে বেঁকে যাচ্ছে। তাই আমি এখন চলে এসেছি এই এই বাগানে আম কুড়াতে। দেখতে পাচ্ছ প্রায় হাঁটু সমান জল, আমও পড়েছে অনেক। তাই আমি এই যে আম কুড়াতে চলে এসেছি। এই দেখো আম, ভালোই আম পড়েছে। এই যে আম, আম পড়েছে অনেক। এই দেখো, দেখো, ঢাকাটা ঢাকাটা এই অনেকগুলো আম পড়েছে। এই দেখো হাঁটু সমান জল। এই যে চারিদিকে নিঝুম পরিবেশ, কেউ নেই, একদম চুপচাপ পরিবেশ। রাস্তাঘাটে লোক, জনমানুষ শূন্য রাস্তাঘাট, খালি ঝোড়ো হাওয়া আর আকাশে কালো মেঘ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।